আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি রাজ ফ্যাশনে। এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল টু না লেভেল টু তিনতলাতে তিন।
হুম,
তো আজকে কী নিয়ে আসছি, দুই উনপঞ্চাশ নাম্বার দোকান।
দুই উনপঞ্চাশ
তো আজকে কী নিয়ে আসছি জানেন? আজকে নিয়ে আসছি মা-মেয়ে ম্যাচিং। একদম মা-মেয়ে ম্যাচিং বলতে মা মেয়ে তারপর বোনরাও কিন্তু মিলে পড়তে পারবেন।
করতে পারবে। এটা হলো জামা, আর এই হলো বাচ্চাদের।
একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন এটা তো কোটির মধ্যে থাকবে। এটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম গর্জিয়াসের মধ্যে, মানে কটনের মধ্যে গর্জিয়াস থাকতেছে।
হ্যাঁ,
কটনের মধ্যে এখানে কিন্তু পুরোটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস মিররের কাজ করা থাকতেছে, প্লাস স্টোনের কাজ থাকতেছে।
এখান থেকে এই কোটিটা
ঘেরটা দেখেন প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। আর নিচের প্যানেলটা, নিচের প্যানেলও কিন্তু অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে।
চওড়া কাজ, সামনে যেরকম কাজ পিছনে এরকম কাজ।
একটু ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকবে, সেম কাজের মধ্যে থাকবে। আর সামনে দিয়ে শুধু কোটিটা হবে, এটা কিন্তু পিছনে আবার জিপার থাকতেছে। হাতাটা হচ্ছে থ্রি কটা হাতার মধ্যে, যেটা কিন্তু বড়দের, এটা হচ্ছে ছোটদের। প্রাইস কোন কোনটা কেমন থাকতেছে ভাইয়া?
আরো কালার গুলো দেখে প্রাইস গুলো বলে দিই।
হ্যাঁ কালারগুলো আসছে, আরও কালার হবে সেম।
এটার সাথে থাকবে সেম জামা, আবার এটার সাথে সেম
এটার সাথে একটা উন্না থাকতেছে, প্লাস একটা চুড়িদার সালোয়ার থাকতেছে। এই যেটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু একদম পিওর কটন, মানে সুতির মধ্যে থাকবে, একদম সুতির মধ্যে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে সুতির মধ্যে থাকবে।
সালোয়ারের কাজ করা আছে। এটা হলো ওড়না, বিশাল ওড়না। আর এই হলো সালোয়ার।
এটা হচ্ছে প্যান কার্ড একটা চুড়িদার সালোয়ার থাকতেছে।
সালোয়ার এই যে থাকবে জামাটা,
এটার মধ্যে কালার হবে না, কয়টা কালার আছে ভাইয়া?
এটার কালার গুলো এই যে কালার,
এই যেটা হচ্ছে পরে কালারটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, মানে সেম ডিজাইনের মধ্যে হবে, শুধু কালারটা চেঞ্জ হবে। একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, আগেরটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন ঘেরটা হচ্ছে, বিশেষ করে ঘেরটা কিন্তু অনেক, তিনশো প্লাস ঘের থাকতেছে। এই যে
বিশাল কে
অনেক ঘের থাকছে, ভিতরে ইনার করাও থাকতেছে। আর এটা হচ্ছে কোটিটা, একটু ডিজাইনটা দেখাচ্ছি দেখেন। এটা হচ্ছে কোটি ডিজাইনটা, গলাটা হচ্ছে গোল গলার মধ্যে থাকবে, এটা হচ্ছে কোটিটা টার্সেল করা থাকবে।
বিশাল ভারী কাজ।
আর এটা হচ্ছে বাচ্চাদেরটা আর কি। বাচ্চাটার সাইজ কত থেকে কত ভাইয়া?
বাচ্চাদেরটা পাঁচ বছর থেকে দশ বছর পর্যন্ত, পাঁচ বছর থেকে নয় বছর পর্যন্ত আছে।
পাঁচ বছর থেকে পাঁচ বছর থেকে নয় বছর পর্যন্ত বাচ্চাদের সাইজ। আর বড়দেরটা
বড়দেরটা একদম ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হচ্ছে বড়দের সাইজ, আর বাচ্চাদের হচ্ছে পাঁচ বছর থেকে নয় বছর পর্যন্ত।
নয় বছর পর্যন্ত সেম টু সেম। এটার সাথে ওড়না ম্যাচিং করা,
এটার সাথে সেম টু সেম উন্না পেয়ে যাচ্ছেন, প্লাস একটা সালোয়ার থাকতেছে। এই একটা কালার, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন ডার্ক অলিভ কালার মধ্যে থাকতেছে এটা। এটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে। এই যে মামে ম্যাচিং করা যায়। আপনারা কিন্তু যদি ঈদ চলে আসতেছে, কোরবানি চলে আসছে, আপনারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন সেম টু সেম।
সেম টু সেম, একদম পুরো পাটে, একদম পুরো ভারী কাজ করা এগুলো সব, এবং কাপড় নিচেও প্যানেলে সব কাজ, সামনে পিছনেও কাজ,
যদি মামে ম্যাচিং করে পড়তে চান তারা কিন্তু এই ড্রেসটা দ্রুত যত তাড়াতাড়ি সম্ভব অর্ডারটা করে ফেলুন। নিচে প্যানেল দেখেন অনেক চড়াভাবে কাজ করা থাকতেছে, পিছনেও কাজ করা থাকবে, যে সম্পূর্ণটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে।
পিছনে সব পিঠে আবার জিপার সিস্টেম।
এই যে পিছনে আবার জিপার করা থাকতেছে। এটা উন্নাটা আবার টার্সেল করা আছে না, এটার উন্নাটা আবার টার্সেল করা থাকতেছে, মানে বাচ্চাদের যে উন্নাটা, বাচ্চাদের উন্না টার্সেল করা থাকবে।
হুম, টার্সেল করা। এই যে ওনাগুলো বড়,
এই যে বাচ্চাদের উন্নাও কিন্তু টার্সেল করা থাকবে।
বাচ্চাদেরও থ্রি পিস
এই যে
সেম।
এই একটা কালার, এটার সাথে কিন্তু মিলিয়ে কিন্তু আপনারা নিতে পারবেন। একটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে,
হ্যাঁ আসতেছে। কারো লাগলে শুধু মায়েরটা বাদ দিয়ে, শুধু মেয়েরটা বাদ দিয়ে মায়েরটাও নিতে পারবো।
মানে যদি চান যে আপনারা মানে আলাদা আলাদা পাবেন তাও পারবেন, যে একটা একটা নিতেও পারবেন, দুইটাই পারবেন।
এই যে হলো, এটা হলো জামা, আর এই হলো ওড়না,
ম্যাচিং করে না নিলেও কিন্তু আপনারা আলাদাভাবে নিতে পারবেন। এই হচ্ছে উন্নাটা পার্পেলের মধ্যে।
এই হলো ওড়না, আর এই হলো জামা।
এটা কিন্তু সাইজ হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ। আর হচ্ছে বাচ্চাদের হচ্ছে পাঁচ বছর থেকে নয় বছর পর্যন্ত। সবগুলো কিন্তু ম্যাচিং করে দেওয়া যাবে। এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
পেজটা দেখাইছি। এই হলো একটা কালার।
এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। ঘেরটা দেখেন, বিশেষ করে ঘের প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে, এই যে অনেক ঘের থাকতেছে। এই যে হচ্ছে উন্নাটা, উন্নাগুলো কিন্তু অনেক চওড়া এবং লম্বা।
হুম, পুরো ঘেরের মধ্যে। এইটা হলো হোয়াইট কালার,
এটা হচ্ছে হোয়াইটের মধ্যে,
হোয়াইটের সাথে যে বাচ্চাটা
এটা হোয়াইটের বাচ্চা, মানে বাচ্চাদের এটা হচ্ছে হোয়াইট কালারটা, বড়দেরটাও আছে।
খারাপ করে ধরো, নিচে দেয় না তো, খুলেননি তো আপনি এখন।
এই যেটা হচ্ছে বড়দেরটা,
এটা
এই যেটা হচ্ছে কিন্তু বাচ্চাদেরটা, এটার মধ্যে কিন্তু বড়দেরও আছে। আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে,
একটু লাইট ডিপ হয়েছে।
হালকা একটু লাইট ডিপ আর কি এটা।
একটা হলো হোয়াইট, একটা হলো মাখন।
এই যে মানে হালকা মানে লাইট ক্রিম, এটা light cream colour, design same হবে, শুধু লাইট কালার একটু, এটা লাইট আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
এটা হোয়াইট, ডিজাইন সেম, সব কিছু সেম, সব সেম। এটার সাথেও সব বড় ওড়না কাজ।
প্রাইসটা কেমন থাকতেছে ভাইয়া?
বাচ্চাদেরটার প্রাইস থাকবে আপুদের জন্য মাত্র একদম পানির দাম দিয়ে দিলাম উনিশশো টাকা, আর বড়দেরটা থাকবে মাত্র আঠাইশশো টাকা।
বড়দেরটা থাকবে আঠাইশশো টাকা, আর বাচ্চাদেরটা থাকবে মাত্র উনিশশো টাকা।
হ্যাঁ, আজকে তো একবার উনিশশো টাকা, সামনে এই পিছনে বিশাল
বাচ্চাদেরটা থাকবে উনিশশো টাকা আর বড়দেরটা থাকবে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা একদম। এগুলো নেওয়ার জন্য আপনার স্ক্রিনে যে নাম্বার আছে, নাম্বারে নাম্বারে যোগাযোগ করে
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন অনলাইনের জন্য, বা দোকান দোকানে এসেও কিন্তু ভিজিট করে যেতে পারেন।
দেখে দেখে নিতে পারবেন। আরো কালেকশন আছে এখানে।
প্যান্টেও কাজ করা।
আর এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার দোকানটা এসে কিন্তু ভিজিট করে যেতে পারেন। আমি অ্যাড্রেসটা বলে দিব। অ্যাড্রেসটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল লেভেল টু, মানে তিনতলাতে, লেভেল টু তিনতলাতে দুইয়ের উনপঞ্চাশ নাম্বার দোকান।
টু জি নাম্বার দোকান।
সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।